Welcome everyone, বন্ধুরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। এই যে হচ্ছে আমার ছোট ছেলে, আমার দাদার ছেলে, তো এই পাঁচ বছর কমপ্লিট হলো, সেই উপলক্ষে ওর জন্মদিন সেলিব্রেট করা হলো। তো ও তো যথারীতি খুবই আনন্দ করছে, মজা করছে। তো এদিকে কাটা হচ্ছে পনির, ছোট ছোট করে দেখো পনির চানা হবে তো, তার জন্য পনিরগুলো একটু ছোট ছোট করে কেটে নিচ্ছে। আমার বিয়ের মানে বৌদি হচ্ছে নিরামিষ, তাই নিরামিষভাবেই সব আয়োজন করেছে। তো এদিকে পনির চানা হবে আর হচ্ছে গিয়ে নান হবে। তো এদিকে বেলুন ফুলানো হচ্ছে দেখো। আর এসছেন আমার মামি এক, তো উনি ওনার মতো করে কাজ করে যাচ্ছেন। সবাই হাতে হাতে করে করা হয়েছে। তো যেহেতু ছোটো করে হবে তাই নিজেরাই ঘরোয়াভাবে আমরা নিজেরাই তৈরি করলাম সব কিছু। তো এদিকে দেখো নান বানানোর জন্য রেডি করছে। কে কে নান পছন্দ করে দেখো, আমার তো ভালোই লাগে। তো নানটা খুব সুন্দর হয়েছিল, চানা পনিরটাও খুব সুন্দর হয়েছিল। তো এই দেখেন, আপনাদের যদি ডেকোরেশনের প্রয়োজন হয় তো কন্ট্যাক্ট করতে পারেন, ভালো ডেকোরেশন করতে পারে আমার বোন। তো এদিকে দেখো রিমি ব্যস্ত বেলুন নিয়ে, আমার ছেলেও খুব। তো এদিকে দেখো পনির চানা রেডি হয়ে গেছে, তো আমার বিয়েন তুলে নিল। খুব টেস্টি হয়েছিল পনির চানাটা। তো উনি তো খুব এক্সাইটেড, আনন্দ করে যাচ্ছে, মজা করে যাচ্ছে যে সবাই আসবে, নতুন নতুন গিফট পাবে। দেখো গিফট পেয়ে কি খুশি, কেই না গিফট পেয়ে খুশি হয় না। ও যথারীতি খুবই খুশি হয়েছে, যেই যা দেখ তা পেয়েই খুব আনন্দ করেছে। তো এবার কেক কাটার জন্য প্রস্তুতি নিচ্ছে। কিউট মামি। দেখো গিফট পেয়ে কি মজা পাচ্ছে, আমরাও তাই গিফট পেলে কি মজা করি, ওরাও তাই। দেখো কেক কাটতে বসে পড়লেন। আর দেখেন কার জন্মদিন বোঝাই না, আমার বোনকে দেখেছেন? ও
রিমি।
হুম, কি আনন্দ পাচ্ছে দেখেছেন? দেখো আমার বোনই ও ওর জন্মদিন ওই নিজেই আবার পরে বলছে যে হ্যাঁ আমারই তো জন্মদিন হলো। তো ভালো লাগলো খুব। দেখুন আমার ছোট ছেলে মুখে হাসি দেখো।
আমাদের যত জন্মদিন পালন হোক না কেন বিদেশি মতে কিন্তু ধান দুব্বো এই রীতিটা চলে আসছে, চলবে। তো আমিও যথারীতি ওকে একটু আশীর্বাদ করলাম, কিন্তু কোনোভাবেই আমার হাতে খাবে না, কোনোভাবে পায়েস খাবে না। তো আমি জোর করে একটু খাওয়ানোর চেষ্টা করলাম, কোনোভাবেই খাবে না, ও মা খাওয়াবে। অনেক চেষ্টা করার পর ব্যর্থ হলাম। ঠিক আছে, আশীর্বাদ তো সবসময় আছে। তো আশীর্বাদ করে খুব ভালো থাকুক, জীবনে অনেক বড় হোক, ভগবানের মঙ্গল করুক, সবাই আশীর্বাদ করুক। খাওয়া দাওয়ার পর্ব চলে এসছে। পনির চানা আর নান, তারপরে আইসক্রিম, পায়েস, মিষ্টি এগুলো হয়েছিল। তখন ব্যাঙ ডাকছে। টাটা, সবাই আশীর্বাদ করে ভালো থেকো।
হ্যাঁ বাবা।